দেখো আমার পোলাটা, আরে যা মন শেষ, মন শেষ।
গ্লাসে দেখ, গ্লাসে গ্লাসে দেখ, গ্লাসে।
আল্লাহ, পাপার কাঁধে কে লাগিয়ে দিয়েছে?
মোহন
না, আমি এদিকে লাগে।
না, এখন হাতে কার জন্য? একদম স্টোরুমে যেমন সরেন, আমি আপনার একবারও লাগাই না। যদি আমার লাগাইবেন আমি আপনার একদম পুরা কেক মাই খাই দেবো পুরা একদম, কইলাম কিন্তু সত্য কথা। না, আমার এমনি একটু লাগিয়ে দিছে কিন্তু আপনার পোলা মাইয়া।
আমরা
এই
এনে তুই লাগে।
রে
আল্লাহ, এইভাবে না,
তোর গালন এগুলা।
দেখো আস্তে আস্তে দেখো মানুষ বলবো কি। দেখেছ এই যে আমাদের সুন্দর ফুয়া। আরে আমার পোলাটা চিৎকার দিতেছে এখানে ভয়ে। এই মাইর, এই আমি মাখবো, এই ও মাখবে তো, এই দেখেন।